নমস্কার বন্ধুরা, welcome Jumur's cooking হাউসে। আজকে আমি তোমাদেরকে চিংড়ি মাছের দোপেয়াজা করে দেখাবো। এটা খুব সহজ একটা রেসিপি, তোমরা দেখে এটা করে নিতে পারবা। তো দেখো, আমি চিংড়ি মাছগুলা পরিষ্কার করে নিয়েছি, এটা রগ ফেলে দিয়েছি। তো এখানে পেঁয়াজও কিউব করে কেটে নিয়েছি, সাথে কাঁচামরিচও কেটে নিয়েছি। এখন আমি পেঁয়াজগুলোর সাথে লবণ, তারপর হলুদ, তারপর কাঁচামরিচ, তারপর ওই মাছগুলো টুকরো টুকরো করে আমি কেটে নিয়েছি, ওই মাছগুলো দিয়ে দিলাম। তারপর সাথে তেল দিয়ে দিলাম। এখন মাছগুলো খুব ভালোভাবে পেঁয়াজের সাথে মেখে নিতে হবে, খুব ভালোভাবে মাখতে হবে বন্ধুরা। এটা মাখার কাছেই টেস্ট হয়। এটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি কড়াই বসে ওতে তেল দিয়ে দিয়েছি। তারপর এই মাখা মাছগুলি তেলে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিব। তারপর জল দিয়ে দিব। তোমরা আন্দাজ মতো জল দিয়ে দিবা, বেশি জল দেওয়ার দরকার নেই। এই তো এরকম মাখা মাখা জল দিলেই হবে। তারপর পেঁয়াজটা এখন সিদ্ধ হবে, নরম হয়ে যাবে। এটা রান্না করতে প্রায় 15-20 মিনিটের মতো লাগবে। পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে ভেঙে দেবা। এটা আমি যেভাবে নাড়ছি দেখো, এটা কীভাবে নাড়ছি আমি। এই তো আমার চিংড়ি মাছ প্রায় হয়ে গেছে। তেলটা বেশি উঠলে আমি এটাকে নিয়ে নামিয়ে নেব। এই তো আমার তেলটা বেশি উঠেছে। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। এটা গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে বন্ধুরা। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা এবং এটা বানিয়ে তোমরা খেয়ে আমাকে জানাবা এটা কীরকম হয়েছে। বাই।